আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো আমি কয়েকদিন আগে একটা ভিডিও দিছিলাম যে Facebook একটা নতুন আপডেট নিয়ে আসতেছে, লং ফরম্যাট ভিডিও এবং রিলস ভিডিও সবগুলো একই ক্রাইটেরিয়াতে দিবে বা একই ফরম্যাটে দিয়ে দিবে তারা, শুধুমাত্র রিলসের উপরে। তো এটারই পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে একটা আপডেট চলে আসছে, যাদের পেজ এবং প্রোফাইল ক্যাটাগরিতে video creator ছিল ওইগুলা reel creator হয়ে গেছে। তো আমারও পেজ, আমার পেজের মধ্যে 1000 প্লাস ফলোয়ার আছে, তো এটাতে video creator ক্যাটাগরি দেওয়া ছিল। তো এটা এখন দেখি কালকে হঠাৎ দুই দেখি কি reel creator হয়ে গেছে। তারপর আমি কী করছি, আবার আমার প্রোফাইলে গেছি, প্রোফাইলে যাই দেখি যেহেতু এটা অটোমেটিক হয়ে গেছে, দিয়ে প্রোফাইলে ডিজিটাল ক্রিয়েটর দেওয়া, আর যেহেতু রিলস বেশি আপলোড করি তো প্রোফাইলটারও reel creator বানা দেয়। পরে অপশন দেখলাম আছে, তো প্রোফাইলেরও reel creator বানা দিলাম। তো এই আপডেটটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। আর এখন থেকে কিন্তু সামনের মাস থেকেই সবাই reel creator হয়ে যাবেন, মানে আপনি ইচ্ছাই এবং অনিচ্ছাই হতেই হবে, কারণ Facebook আপডেট যেহেতু নিয়ে আসতেছে, মানে আপনি চিন্তা করেন reel creator আলাদা একটা ক্যাটাগরি দিয়ে দিছে, অনলি ফর reel creator. তো লং ফরম্যাট এবং শর্ট ফরম্যাট ভিডিও শুধুমাত্র রিলের ভিতরে নিয়ে আসবে, এটাই আর কি। আবার ইউটিউবেও দেখতেছি একটা নতুন আপডেট আসবে হয়তো সামনে, ইউটিউবে আপনি এআই ইউজ করে শুধুমাত্র প্রম্পট দিয়ে লেখা দিয়ে আপনি যে কোনো ভিডিও জেনারেট করতে পারেন ভিও 3-র মাধ্যমে, ওটা গুগল আর কি নিয়ে আসবে, যেহেতু গুগলের কোম্পানি হচ্ছে ইউটিউব, তো এটার আর কি গুগলের হাত ধরে আসবে, খুব শীঘ্রই চলে আসবে। না আলাদা করে আপনাকে আর ভিডিও বানাতে হবে না, আপনি ইউটিউবে যাবেন, গিয়ে জাস্ট লেখা দেবেন, লেখা দিয়ে ভিডিও বানিয়ে পোস্ট করে দিতে পারবেন। তো এই ছিল আপডেট। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন। টাটা।